এই লাস্ট দুইটা ম্যাচের পর থেকে আমাদের সঞ্জু ভাইকে এইভাবে ডিসক্রাইব করা হচ্ছে। একদিকে বিরাট কোহলি আর রোহিত শর্মার সেঞ্চুরির দেখা পাওয়া যাচ্ছে না, আর অন্যদিকে সঞ্জু স্যামসন পরপর দুইটা সেঞ্চুরি, তাও আবার টি-20 ফরম্যাটে।
Come on, you fast bowler rascals, together.
আজকের ম্যাচের সবচেয়ে খারাপ জিনিস ছিল স্কোর কার্ডের গ্রাফিক্স। ভাই, এই স্কোর কার্ডের গ্রাফিক্স দেখে মনে হচ্ছিল যে,
का बवासीर बना दिए हो।
আর এই ম্যাচের মধ্যে সাউথ আফ্রিকার একজন বলার প্যাট্রিক কুগার, হ্যাঁ প্যাট্রিক কুগারের নাম মনে হয়, তার ওভারই শেষ হচ্ছিল না। এক ওভারে সে মনে হয় 9টারও বেশি বল করে ফেলেছে। তার এই বোলিং দেখে আমাদের সূর্যা ভাউ বলতেছিল যে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ক্লাসেন আর ডেভিড মিলার। ভাই, হেনরিক ক্লাসেন তো আমাদেরকে ওয়ার্ল্ড কাপে যে মায়ের মেরেছিল আমাদের সবারই মনে আছে, আর ডেভিড মিলারও প্রায় ওয়ার্ল্ড কাপের মধ্যে ম্যাচ জিতিয়ে দিয়েছিল। বেসিক্যালি হেনরিক ক্লাসেন ভাই ওয়ার্ল্ড কাপের মধ্যে আমাদের স্পিনারদের বেশি মানে প্রচুর মারতেছিল, আকসার প্যাটেল বা কুলদীপ যাদব। কিন্তু এই ম্যাচের মধ্যে আমাদের স্পিনার varun chakroborti আর robi bishoi, ভাই এই দুজন এমনভাবে বোলিং করতেছিল যে এই দুজন ভাই ভয়ঙ্কর ব্যাটার, তাদের বল খেলতেই পারছিল না। বেসিক্যালি ভাই robi bishoi তো এক ওভারে মাত্র 1 রান দিয়েছে, তাও আবার ডেভিড মিলারের সামনে। দুইজনে তিনটে তিনটে করে উইকেট নিয়েছে আর ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়ে দিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।